ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত। আজকের পর্বে রাজা নলকে দময়ন্তীর পরীক্ষা, চিনে নেওয়া, মিলন, রাজ্যপ্রাপ্তি এবং এই কাহিনীর উপসংহার। বৃহদশ্ব বললেন, যুধিষ্ঠির, বিদর্ভরাজ ভীমক অযোধ্যাপতি ঋতুপর্ণকে মহাসমারোহে অভ্যর্থনা করলেন। ঋতুপর্ণের থাকার উত্তম বাসস্থানের ব্যবস্থা করা হলো। রাজা ঋতুপর্ণ কুণ্ডিনপুরে স্বয়ংবর সভার কোনো ব্যবস্থাই দেখতে পেলেন না। ভীমক জানতেনই না যে রাজা ঋতুপর্ণ তার কন্যা দময়ন্তীর স্বয়ংবরে নিমন্ত্রণ পেয়ে এসেছেন। তিনি কুশল সংবাদের পর জিজ্ঞাসা করলেন, আপনার এখানে আগমনের কি উদ্দেশ্য? রাজা ঋতুপর্ণ স্বয়ংবরের কোনো আয়োজন না দেখে সেই কথা চেপে গেলেন। বললেন, আমি আপনাকে দেখতে আর প্রণাম করতে এসেছি। ভীমক ভাবলেন, 100 যোজন দূর থেকে কেউ শুধু প্রণাম করতে বা দেখতে আসে না। যাই হোক, সে কথা পরে ঠিকই জানা যাবে। বাহুক এবং বার্ষ্ণেয় অশ্বশালায় থেকে ঘোড়াদের দেখাশোনা করতে লাগলেন। দময়ন্তী আকুল হয়ে ভাবতে লাগলেন, রথের আওয়াজ তো আমার পতিদেবের রথেরই মতো, কিন্তু তাকে কোথাও দেখছি না। বার্ষ্ণেয় ওর কাছে থেকে রথবিদ্যা শিখেছে, তাই হয়তো মনে হচ্ছে এই রথ তার। হয়তো ঋতুপর্ণও এই বিদ্যা জানেন। তিনি দাসীকে ডেকে বললেন, কেশিনী, তুমি গিয়ে খোঁজ নাও ওই কুরূপ ব্যক্তিটি কে, হয়তো উনিই আমার স্বামী। আমি ব্রাহ্মণকে যে কথা বলে পাঠিয়েছিলাম সেই কথাই ওকে গিয়ে বলো, আর তিনি কি উত্তর দেন শুনে আমাকে এসে বলো। কেশিনী অশ্বশালায় গিয়ে বাহুকের সঙ্গে কথা বলল। কেশিনী জিজ্ঞাসা করল, বাহুক, রাজা নল কোথায় তুমি কি জানো? তোমার সঙ্গী বার্ষ্ণেয় কি জানে? বাহুক বলল, কেশিনী, বার্ষ্ণেয় রাজা নলের সন্তানদের এখানে রেখে গিয়েছিল। নলের সম্পর্কে সে কিছুই জানে না। এই সময় নলের রূপও পরিবর্তিত হয়েছে, তিনি লুকিয়ে থাকেন। তিনি স্বয়ং নিজেকে চিনতে পারেন অথবা চিনতে পারেন তার পত্নী দময়ন্তী, কারণ তিনি তার গুপ্তচিহ্ন কারোর সামনে প্রকাশ করেন না। কেশিনী, রাজা নল বিপদে পড়ে গিয়েছিলেন, তাই তিনি তার পত্নীকে ত্যাগ করেছিলেন। দময়ন্তীর তার উপর রাগ করা উচিত নয়। যখন তিনি আহারের কথা চিন্তা করছিলেন তখন পাখি তার বস্ত্র নিয়ে উড়ে যায়। তার হৃদয় দুঃখে বিদীর্ণ হয়েছিল। তিনি তার পত্নীর প্রতি সঠিক ব্যবহার করেননি, সে কথা ঠিক। তবুও তার দুরবস্থার কথা চিন্তা করে দময়ন্তী রাগ করা উচিত নয়। এই কথা বলতে বলতে রাজা নলের হৃদয় দুঃখে ভেঙে পড়ল। তার কণ্ঠরোধ হলো, চোখ দিয়ে জল পড়তে লাগল। কেশিনী দময়ন্তীর কাছে এসে আনুপূর্বিক সমস্ত সবিস্তারে জানালো।
তখন দময়ন্তীর ধারণা আরও দৃঢ় হলো যে ইনি রাজা নল। তিনি তখন দাসীকে ডেকে বললেন, কেশিনী, তুমি আবার বাহুকের কাছে যাও এবং সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকো। তিনি কি করেন দেখো। আগুন চাইলে দেবে না, জল চাইলে দেরি করে দেবে। তার প্রত্যেকটি কথা আমাকে এসে বলবে। কেশিনী আবার বাহুকের কাছে গেল এবং তার দেবতা ও মানুষের মতো সুন্দর ব্যবহার দেখে ফিরে এসে দময়ন্তীকে বলল, রাজকুমারী, বাহুক তো জল, স্থল, অগ্নি সবই জয় করে নিয়েছে। আমি এখনও পর্যন্ত কখনো এমন ব্যক্তি দেখিনি। তার সামনে যদি নিচু দরজা পড়ত, তিনি সেখানে এলেই দরজা আপনিই উঁচু হয়ে যেত, তাকে সেখানে মাথা নত করতে হতো না। সামান্য ছিদ্রসম গোলকও তাকে প্রবেশ করবার জায়গা দিয়ে গুফার মতো বড় হয়ে যায়। তার খাবার জলের যে কলসটি ঘরে দেওয়া আছে তা কখনো খালি হয় না। তিনি সেদিকে তাকালে তা আপনি জলে ভরে যায়। তিনি খড় তুলে সূর্যের দিকে করলেই সেটিতে আগুন ধরে যায়। তাছাড়া অগ্নির স্পর্শে তার হাতও পড়ে না। তার ইচ্ছা অনুসারে জল বয়ে যায়। তিনি যখন হাতে ফুল ধরেন, সেই ফুল ম্লান হয় না, বরং আরও প্রস্ফুটিত হয়ে সুগন্ধ ছড়ায়। এইসব অদ্ভুত ব্যাপার দেখে আমি তো হতভম্ব হয়ে গেছি, তাই তাড়াতাড়ি আপনার কাছে চলে এসেছি। দময়ন্তী বাহুকের কাজ ও কর্মপ্রচেষ্টার কথা শুনে নিশ্চিত হলেন যে ইনি অবশ্যই তার পতি। তিনি কেশিনীর সঙ্গে তার দুই সন্তানকে নলের কাছে পাঠালেন। বাহুক ইন্দ্রসেন ও ইন্দ্রসেনাকে চিনতে পেরে তাদের কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন। তিনি সন্তানদের জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তার মুখে পিতার স্নেহভাব প্রকটিত হলো। কিছুক্ষণ পরে তিনি সন্তানদের দাসী কেশিনীর কাছে দিয়ে বললেন, এই দুটি শিশু আমার দুই সন্তানের মতো, তাই এদের দেখে আমার কান্না এসেছিল। কেশিনী, তুমি বারংবার আমার কাছে আসছো, না জানি লোকে কি ভাবছে। তোমার এখানে আমার কাছে বারবার আসা ঠিক নয়, তুমি যাও। কেশিনী শিশু দুটিকে নিয়ে ফিরে গেল এবং দময়ন্তীকে সব কথা জানালো। দময়ন্তী তারপর কেশিনীকে তার মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন, মা, আমি রাজা নল মনে করে বাহুককে বারংবার পরীক্ষা করেছি। এখন আমার শুধু তার রূপের ব্যাপারেই একটু সন্দেহ রয়েছে। আমি নিজে এখন তাকে পরীক্ষা করতে চাই। সুতরাং আপনি বাহুককে আমার মহলে আসার অনুমতি প্রদান করুন অথবা আমাকে ওর কাছে যাওয়ার অনুমতি দিন। আপনি ইচ্ছা করলে এই কথা বাবাকেও বলতে পারেন এবং নাও বলতে পারেন। রানী তার স্বামী ভীমকের অনুমতি নিয়ে বাহুককে রানীমহলে নিয়ে আসার নির্দেশ দিলেন।
বাহুককে ডেকে আনা হলো। দময়ন্তীকে দেখেই নলের হৃদয় শোক ও দুঃখে ভরে উঠল। তিনি চোখের জলে প্লাবিত হলেন। বাহুকের আকুলতা দেখে দময়ন্তীও শোকগ্রস্ত হলেন। সেই সময় দময়ন্তী গৈরিক বসন পরেছিলেন, চুলেও জটা ধরেছিল, শরীরে ময়লা পড়েছিল। দময়ন্তী বললেন, বাহুক, এক ধর্মজ্ঞ ব্যক্তি তার নিদ্রিত পত্নীকে বনের মধ্যে ফেলে চলে গিয়েছিলেন। তুমি কি তাকে দেখেছ? সেই সময় সেই নারী ক্লান্ত, ক্ষুধার্ত এবং নিদ্রায় অচেতন ছিল। এরূপ নিরপরাধ পত্নীকে পুণ্যশ্লোক নিষাদরাজ ব্যতীত আর কে নির্জন বনে ফেলে আসতে পারেন? আমি সারা জীবন জেনে শুনে তার কাছে কোনো অন্যায় করিনি, তা সত্ত্বেও তিনি আমাকে নিদ্রিত অবস্থায় ছেড়ে চলে গেলেন। বলতে বলতে দময়ন্তী কান্নায় ভেঙে পড়লেন। দময়ন্তীর সেই বিশাল সুন্দর চোখ দিয়ে জল পড়তে দেখে নল আর থাকতে পারলেন না। তিনি বলতে লাগলেন, প্রিয়ে, আমি জেনে শুনে রাজ্য নষ্ট করিনি এবং তোমাকেও ত্যাগ করিনি। এই কলিযুগের কাজ। আমি জানি যখন থেকে তোমার সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে তুমি রাত দিন আমার কথাই চিন্তা করছো। কলি আমার দেহের মধ্যে তোমার সাপের জন্যই কষ্ট পাচ্ছিল। আমি নিজ চেষ্টা এবং তপস্যা বলে তাকে জয় করেছি। অবশেষে আমাদের দুঃখের সময় শেষ হয়েছে। কলি এখন আমায় ছেড়ে চলে গেছে। আমি তোমার জন্যই এখানে এসেছি। এখন তুমি বলো, তুমি আমার মতো প্রেমিক অনুরাগী স্বামীকে ছেড়ে যেভাবে দ্বিতীয়বার বিবাহ করতে যাচ্ছ, অন্য কোনো স্ত্রী কি তা করতে পারত? তোমার স্বয়ংবরের কথা শুনেই তো রাজা ঋতুপর্ণ অত্যন্ত দ্রুত এখানে চলে এলেন। দময়ন্তী এই কথা শুনে ভয়ে কেঁপে উঠলেন। দময়ন্তী হাত জোর করে বললেন, আর্যপুত্র, আমাকে দোষী করা উচিত নয়। আপনি তো জানেন যে আপনার সামনে প্রকটিত দেবতাদের গলায় মালা না দিয়ে আমি আপনাকে বরণ করেছিলাম। আমি আপনাকে খোঁজার জন্য বহু ব্রাহ্মণকে নানা দিকে পাঠিয়েছি। তারা আমার বলা কথা বলতে বলতে চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন। পর্ণাত নামক ব্রাহ্মণ অযোধ্যাপুরীতে আপনার কাছে গিয়েছিলেন। তিনি আপনাকে আমার বলা কথাগুলি শুনিয়েছিলেন এবং আপনি তার যথোচিত উত্তর দিয়েছিলেন। সেই খবর শুনে আপনাকে এখানে আনবার জন্যই আমি এই উপায় স্থির করেছিলাম। আমি জানি আপনি ছাড়া কেউ নেই যে একদিনের মধ্যে ঘোড়ায় করে শত যোজন পার হতে পারে।
আমি আপনার চরণ স্পর্শ করে সত্য সত্য বলছি যে আমি মনে মনে কখনো পরপুরুষের কথা চিন্তা করিনি। আমি যদি মনে মনে কখনো পাপকর্ম করে থাকি, তাহলে নিরন্তর বিচরণশীল বায়ুদেব, ভগবান সূর্য এবং মনের দেবতা চন্দ্র আমাকে যেন নাশ করেন। এই তিন দেবতা ভূমণ্ডলে বিচরণ করেন, তারা সত্য কথা বলুন এবং আমি যদি পাপীয়সী হই তাহলে যেন আমাকে ত্যাগ করেন। তখন বায়ু অন্তরিক্ষে অবস্থিত হয়ে বললেন, রাজন, আমি সত্য কথা বলছি, দময়ন্তী কোনো পাপ করেনি। ইনি 3 বৎসর ধরে তার উজ্জ্বল শীলব্রত রক্ষা করেছেন। আমরা এর রক্ষক রূপে ছিলাম, এর পতিব্রতার সাক্ষী। ইনি স্বয়ংবরের ঘোষণা করেছিলেন তোমার খোঁজ পাওয়ার জন্যই। প্রকৃতপক্ষে দময়ন্তী তোমার উপযুক্ত স্ত্রী এবং তুমিও এর যোগ্য স্বামী। কোনো চিন্তা না করে একে গ্রহণ করো। পবন দেবতা যখন এই কথা বলছিলেন, তখন আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং দেবতাদের দুন্দুভি ধ্বনিত হলো। শীতল সুগন্ধ বায়ু মন্দ মন্দ প্রবাহিত হলো। এই অভূতপূর্ব দৃশ্য দেখে নলের সন্দেহ দূর হলো। তিনি নাগরাজ কর্কটক প্রদত্ত বসন গায়ে দিয়ে তাকে স্মরণ করলেন। তার শরীর তৎক্ষণাৎ পূর্বরূপ ধারণ করল। দময়ন্তী নলের পূর্বেকার রূপ দেখে তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। রাজা নলও গভীর প্রেমে দময়ন্তীকে আলিঙ্গনাবদ্ধ করলেন। দুই সন্তানকে বুকে জড়িয়ে নানা মিষ্ট বাক্য বলতে লাগলেন। সারা রাত এইভাবে কেটে গেল। পরদিন ভোরে দময়ন্তী এবং রাজা নল স্নান করে সুন্দর বস্ত্র পরিধান করে রাজা ভীমকের কাছে গিয়ে তাকে প্রণাম করলেন। ভীমক আনন্দের সঙ্গে তাদের আদর আপ্যায়ন করলেন এবং আশ্বাস দিলেন। ক্রমে ক্রমে এই সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়ল। নগরবাসী আনন্দে উৎসব করতে লাগল। দেবগণের মন্দিরে মন্দিরে পূজা পাঠানো হলো। রাজা ঋতুপর্ণ যখন জানতে পারলেন যে বাহুক আসলে রাজা নল, তিনি এখানে এসে তার পত্নীর সঙ্গে মিলিত হয়েছেন, তখন তার আনন্দের সীমা রইল না। তিনি নলের কাছে গিয়ে ক্ষমা চাইলেন। রাজা নল তার সুব্যবহারের প্রশংসা করলেন এবং তাকে সাদর অভ্যর্থনা জানালেন। রাজা নল ঋতুপর্ণকে অশ্ববিদ্যা শিখিয়ে দিলেন। রাজা অন্য সারথি নিয়ে নিজ দেশে ফিরে গেলেন। রাজা নল এক মাস কুণ্ডিননগরে রইলেন। তারপর শ্বশুর ভীমকের অনুমতি নিয়ে সঙ্গে বেশ কিছু লোক লস্কর নিয়ে নিষাদ দেশের উদ্দেশ্যে রওনা হলেন।
রাজা ভীমক একটি শ্বেতবর্ণের রথ, 16টি হাতি, 50টি ঘোড়া এবং 600 পদাতিক সৈন্য নলের সঙ্গে দিলেন। নিজ নগরে প্রবেশ করে রাজা নল পুষ্করের সঙ্গে দেখা করে বললেন, হয় তুমি আমার সঙ্গে কপট পাশা খেলা খেলো, নয়তো ধনুর্বাণ নিয়ে প্রস্তুত হও। পুষ্কর হেসে বললেন, ভালো কথা, তুমি বাজি ধরার জন্য আরও অর্থ সংগ্রহ করেছ, এসো এবার তোমার সব ধন এবং দময়ন্তীকেও জিতে নেব। রাজা নল বললেন, আরে এসো পাশা খেলো, অত কথা বলছো কেন? হেরে গেলে তোমার কী দশা হবে জানো? খেলা হতে লাগলো। রাজা নল প্রথম বাজিতেই পুষ্করের রাজ্য, রত্নভাণ্ডার এবং প্রাণও জিতে নিলেন। তিনি পুষ্করকে বললেন, সমস্ত রাজ্য আমার হয়ে গেছে, তুমি আর চোখ তুলে দময়ন্তীর দিকে তাকাবে না। তুমি এখন দময়ন্তীর সেবক। আরে মুড়ো, আগের বারেও তুমি আমাকে হারাতে পারোনি, সে ছিল কলির কর্ম, তুমি তা জানো না। আমি কলির দোষ তোমার ঘাড়ে চাপাতে চাই না। তুমি সুখে জীবন কাটাও, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। তোমার সব জিনিস এবং রাজ্যের ভাগও তোমাকে ফিরিয়ে দিচ্ছি। তোমার উপর আমার ভালোবাসা আগের মতোই আছে, তুমি আমার ভাই। আমি কখনো তোমাকে অন্য দৃষ্টিতে দেখব না। তুমি 100 বৎসর বেঁচে থাকো। রাজা নল এই কথা বলে পুষ্করকে সান্ত্বনা দিলেন এবং আলিঙ্গন করে যাওয়ার অনুমতি দিলেন। পুষ্কর হাত জোড় করে রাজা নলকে প্রণাম করে বললেন, জগতে আপনার কীর্তি অক্ষয় হোক এবং আপনি 10,000 বৎসর সুখে জীবিত থাকুন। আপনি আমার অন্নদাতা এবং প্রাণদাতা। পুষ্কর অত্যন্ত সম্মান ও আদরের সঙ্গে এক মাস রাজা নলের নগরে থাকলেন। তারপর সেনা, সেবক এবং আত্মীয় কুটুম্বদের সঙ্গে নিজ নগরে চলে গেলেন। রাজা নল পুষ্করকে তার নগরে পৌঁছে দিয়ে ফিরে এলেন। সমস্ত নাগরিক, সাধারণ প্রজা এবং মন্ত্রীগণ রাজা নলকে পেয়ে অত্যন্ত খুশি হলেন। তারা আনন্দিত হয়ে হাত জোড় করে রাজা নলকে বললেন, রাজেন্দ্র, আজ আমরা মনোবেদনা থেকে মুক্তি পেলাম। দেবতারা যেমন ইন্দ্রের সেবা করেন, তেমনি আমরা সকলে আপনার সেবা করতে এসেছি। ঘরে ঘরে আনন্দ উৎসব হতে লাগলো, চারিদিকে শান্তি বিরাজ করতে লাগলো। রাজা নল সেনা পাঠিয়ে দিলেন দময়ন্তীকে আনার জন্য। রাজা ভীমক বহু বস্ত্র অলঙ্কার সহ কন্যাকে নলের কাছে পাঠিয়ে দিলেন। দময়ন্তী দুই সন্তানকে নিয়ে নিষাদ রাজ্যে ফিরে এলেন। রাজা নল অত্যন্ত আনন্দে কাল কাটাতে লাগলেন। তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। তিনি ধর্মনীতি অনুসারে প্রজা পালন করতে লাগলেন। অনেক বড় বড় যজ্ঞ দ্বারা ভগবানের আরাধনা করলেন।
বৃহদশ্ব বললেন, যুধিষ্ঠির, তুমিও অল্পদিনের মধ্যেই রাজ্য এবং আত্মীয় স্বজনকে ফিরে পাবে। রাজা নল পাশা খেলে ভয়ানক দুঃখ ডেকে এনেছিলেন। তিনি এককভাবে সব দুঃখ ভোগ করেছিলেন, কিন্তু তোমার সঙ্গে তোমার ভাইরা আছেন, দ্রৌপদী এবং অনেক বিদ্বান ও সদাচারী ব্রাহ্মণ রয়েছেন। এই অবস্থায় তোমার দুঃখ করার কোনো কারণই নেই। জগতে সকলের অবস্থা সর্বদা এক প্রকার থাকে না। সেই কথা ভেবে নিজের দুরবস্থার জন্য চিন্তা করা উচিত নয়। নাগরাজ কর্কটক দময়ন্তী, নল এবং ঋতুপর্ণের এই কথা শোনালে এবং শুনলে কলির পাপ নাশ হয় এবং দুঃখী মানুষ সান্ত্বনা লাভ করে। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পরে মহর্ষি বৃহদশ্বরের অনুপ্রেরণায় ধর্মরাজ যুধিষ্ঠিরের অনুরোধে তিনি তাকে পাশা খেলার বশীকরণ বিদ্যা এবং অশ্ববিদ্যা শিখিয়ে স্নান করতে গেলেন। তিনি চলে যাওয়ার পর ধর্মরাজ যুধিষ্ঠির মুনি ঋষিদের সঙ্গে অর্জুনের তপস্যা নিয়ে আলোচনা করতে লাগলেন। এর পরের পর্বে দেবর্ষি নারদের তীর্থযাত্রার মহিমা বর্ণনা আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।